কি ভাবছেন এই ভিডিওটা দেখার পর? নিশ্চয়ই ভাবছেন প্রতিবেদনের শুরুতে ম্যাসেজ পার্লারের ছবি কেন দেখাচ্ছি। একজন বয়স্ক মানুষ বসে আছে, সিগারেটে সুখটান দিচ্ছে, তার পেছনে একজন মেয়ে দাঁড়িয়ে আছে, ছেলেটার পুরুষটার মাথা টিপে দিচ্ছে। এটা তো ম্যাসেজ পার্লারের ছবি। এই ভিডিও আমি কেন আপনাদের দেখাচ্ছি নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে। না স্যার, না ম্যাডাম, এটা কোনো ম্যাসেজ পার্লারের ছবি নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এই রাজ্যে একটি কলেজের ইউনিয়ন রুমের ছবি। সোনারপুর কলেজের ইউনিয়ন রুমের ছবি দেখছেন, যেখানে চেয়ারে বসে সুখটান দিচ্ছে তৃণমূলের একজন দামড়া ছাত্রনেতা, এবং যিনি মাথা টিপছেন তিনি হচ্ছেন প্রথম বর্ষের একজন ছাত্রী। চিনতে পারছেন মেয়েটিকে? চিনতে পারলেন না? আপনারই মেয়ে, আপনারই বোন, ভালো করে তাকিয়ে দেখুন, আপনারই মেয়ে, আপনারই বোন, তৃণমূলের ছাত্র পরিষদের দামড়া নেতার মাথা টিপতে হচ্ছে কলেজে গিয়ে। কি ভাবছেন সোনারপুর কলেজের ঘটনা? আমার মেয়ে, আমার বোন তো সোনারপুর কলেজে পড়ে না। আপনার বোন না থাকলেও কারো না কারো তো মেয়ে, কারো না কারো তো বোন। আপনাদের ছেলে মেয়েকে তাদের কলেজে গিয়ে কি করতে হচ্ছে আপনাদের জানা আছে? আপনার মেয়েটা দক্ষিণ Kolkata ল কলেজে, আইন কলেজের ছাত্রী ছিল, Kasba Law College এর ছাত্রী ছিল, যেখানে তার শাড়ি খুলে তাকে ধর্ষণ করা হয়েছে। আপনার ছেলেটা হাওড়ার নৃসিংহ দত্ত কলেজের ছাত্র ছিল। কলেজে ঢুকে প্রথম দিন তাকে তৃণমূলের ছাত্র পরিষদের নেতার সামনে প্যান্ট খুলে যৌনাঙ্গ দেখাতে হয়েছে। আপনার মেয়েটা সোনারপুর কলেজে TMCP র ছাত্র নেতার, দামড়া নেতার ইউনিয়ন রুমে তার মাথা টিপতে হচ্ছে, ম্যাসেজ পার্লারে কাজ করতে হচ্ছে। কোন রাজ্যে বাস করছেন? এই প্রত্যেকের জন্য একটাই অপরাধ, এই মেয়েটির যে অপরাধ, মেয়েটির পরিবারের যে অপরাধ, আমার আপনার এই বাংলার প্রতিটি ভোটারের সেই অপরাধ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার কারণে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ডকে চলে গেছে। রাজ্যে সর্বত্র চুরি এবং দুর্নীতি, পিসি ভাইপোর রাজত্বে কি কি চলছে আপনারা দেখে নিয়েছেন। আর এবারে কলেজে কলেজে তৃণমূলের যুব নেতাদের, ছাত্র নেতাদের চরম যৌন লাঞ্ছনার ছবিগুলো উঠে আসছে। আপনার ছেলে মেয়ে সাবধানে আছে তো? এবার সোনারপুর কলেজে কি হলো দেখাবো সবটা আপনাদের। সকাল থেকে তো এই নিয়েই পড়ে আছি, কোথায় সোনারপুর, কোথায় নৃসিংহ দত্ত, কোথায় Kasba Law College. এছাড়া তো এই রাজ্যে আর কোনো খবর নেই। কোনো শিল্পের ফিতে কাটার ছবি আপনি দেখতে পাবেন না, কোনো কারখানার ফিতে কাটার ছবি আপনি দেখতে পাবেন না। শুধু চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারী, মুসলিম জঙ্গি ঢুকছে, আর কলেজে কলেজে যৌন নির্যাতন। কোন রাজ্যে বাস করছেন? দোষী কে? তৃণমূল।
দোষী হচ্ছে আমি, আপনি, যারা তৃণমূলকে ভোট দিয়ে এই রাজ্যে তিনবার ক্ষমতায় রেখে দিয়েছে। কি হলো সোনারপুরে, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী মেসেজ করে দিচ্ছে তৃণমূলের ছাত্র নেতাকে। আর চুয়াল্লিশ বছর বয়সের একদম দামড়া লোক কি করে ছাত্র নেতা হয় সেটা আমি অন্তত বলতে পারবো না। আর চুয়াল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের যুব নেতা দেখেছি, আর স্বাভাবিক ব্যাপার ষাট বছরেও কেউ যুব থাকতে পারে, কিন্তু চুয়াল্লিশ বছরের ছাত্র কি করে থাকতে পারে? কি নাম এই বিখ্যাত দাদার যে কুকীর্তি সামনে চলে এসছে? নাম হচ্ছে প্রতীক কুমার দে, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আর কি কি পোস্টে আছে? সোনারপুর মহাবিদ্যালয় ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর প্রতীক কুমার দে, রাজপুর টাউনপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতীক কুমার দে, সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রতীক কুমার দে। এবং লোকজন বলে থাকেন তাকে এই সব পোস্টে বসিয়েছেন তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র, লাভলি মৈত্রের কাছের লোক। প্রতীক কুমার দে কলেজের ফার্স্ট ইয়ারের একজন ছাত্রীকে দিয়ে মাথায় মেসেজ করাচ্ছেন, মাথা টিপে দিতে হচ্ছে আপনার মেয়েকে, আপনার বোনকে কলেজে গিয়ে। এখন এই তো মাথা টেপার ছবিটা এসছে। এখন ছবি যেগুলো আসেনি, ভিডিও যেগুলো আসেনি, সেখানে আর কি কি টেপাটেপি হয় সেটা আমি বলতে পারবো না, সেটা আপনাদের আন্দাজ করে নিতে হবে। সোনারপুর কলেজ ইউনিয়ন রুমের কি ছবি উঠে এলো, ভাইরাল ভিডিও দেখুন আপনারা। কলেজের ইউনিয়ন রুম, ভাগ্যিস Kolkata হাইকোর্ট থেকে ভোট না হওয়ার কারণে কলেজের ইউনিয়ন রুমগুলোকে তালা লাগিয়ে দিতে বলেছে। নাহলে আপনার ছেলেকে ওই প্যান্ট খুলেই তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের সামনে দাঁড়িয়ে নুনু দেখাতে হতো। আপনার মেয়েকে Kasba Law College এর মতন শাড়ি খুলে ধর্ষণ করত তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা, আর আপনার মেয়েকে এইভাবেই তৃণমূলের ছাত্র পরিষদের নেতার মাথা টিপতে হতো কলেজে গিয়ে। অনেকে বলছেন মেয়েটাই বা কি এরকম নির্লজ্জভাবে তৃণমূলের ছাত্র পরিষদের নেতার মাথা টিপে দিচ্ছে। অনেক সময় কিছু করাও থাকে না, অনেক সময় এটা হয় নিজেদের দাপট দেখাতে চায় বাকি মেয়েদের কাছে, তাই নেতাদের কাছের লোক হতে চায়, ঠিক এভাবে যেমন। কিন্তু অনেক সময় ভয়ও থাকে, কলেজে আসছি, কলেজে পড়াশোনা করতে হবে, কি করতে কি করে দেবে, Kasba Law College এর মতন ওই মেয়েটির মতন অবস্থা না হয়ে যেতে পারে। TMCP নিজের দলের মেয়েদেরই ধর্ষণ করে দিচ্ছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের রাজ্যের শিক্ষা ব্যবস্থার অবস্থা। কয়েক হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, কয়েক হাজার সরকারি স্কুল ধুকছে, কয়েক হাজার সরকারি স্কুলে শিক্ষক নেই, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল। কেন চাকরি চলে গেল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা মন্ত্রীরা চুরি করেছে, এই কারণে চাকরি চলে গেল।
গরু চুরি, পুকুর চুরি, নদী চুরি, কয়লা চুরি, কি নেই আমাদের রাজ্যে? চুরি ছাড়া সরকার চলে না। গরিবের কল পায়খানা, আবাসন চুরি। একটা হিসেবে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা নাকি বছরে কুড়ি হাজার কোটি টাকা চুরি করে, রিপোর্ট এসছে। এই নিয়ে একটা প্রতিবেদন করবো আপনাদের সামনে। চুরি, দুর্নীতি, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম জঙ্গিদের ঢুকিয়ে দিচ্ছে, এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। বাংলাদেশের সাতক্ষীরা বর্ডার অঞ্চল, সেখানকার সমস্ত অধিকাংশ ভোটারকে তুলে নিয়ে এনে বসানো হয়েছে এখানে সল্টলেক, রাজারহাট, নিউ টাউনে। কেন বসানো হয়েছে? তারা দ্বৈত নাগরিকত্ব উপভোগ করে। বাংলাদেশের সবকিছু তাদের কাছে আছে, ভারতেরও Aadhaar card, voter card, PAN card, passport আছে। এখানেও ভোট দেয়, তৃণমূলের হয়ে গদি দখল করে, বাংলাদেশে গিয়েও ভোট দেয়। কতদিন আর চোখ বুজে থাকবেন? বাংলাদেশের অবস্থা দেখছেন না আপনারা? এই রাজ্যে তিন কোটি মহিলা ভোটারের আড়াই কোটি মহিলা ভোটার চুপ করে চোখ বন্ধ করে আছে। তারা কিচ্ছু দেখে না দুপুরবেলা আর সন্ধ্যাবেলা বাংলা সিরিয়াল ছাড়া। এই মা বোনেদের যতদিন না জাগানো যাচ্ছে ততদিন জাগাতে জাগাতে দেখবেন এই রাজ্যটাও বাংলাদেশ হয়ে গেছে। দেখছেন বাংলাদেশে কি ঘটছে? বাড়ির মধ্যে ঢুকে মুসলিম যুবকরা পুরুষ মানুষটিকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করছে এবং তার ছেলে মেয়েদের চোখের সামনে হচ্ছে। পাকিস্তান এই ঘটনা দেখেছে, কাশ্মীর এই ঘটনা দেখেছে, বাংলাদেশ এই ঘটনা দেখছে, আপনাদের পশ্চিমবঙ্গ এই ঘটনা দেখবে দু হাজার ছাব্বিশে যদি আপনারা ভুল করেও তৃণমূলকে ক্ষমতায় নিয়ে আসেন। নো ভোট টু মমতা। এই রাজত্ব আর চলতে পারে না। আপনার ছেলে মেয়েকে বিপদের হাত থেকে রক্ষা করতে হলে তৃণমূলকে ভোট দেবেন না, মমতার দলকে ভোট দেবেন না। এই রাজ্যকে রক্ষা করতে হলে তৃণমূলকে ভোট দেবেন না। পরিবর্তন চাই, অত্যন্ত দরকার এই পরিবর্তন। দু হাজার ছাব্বিশে যদি আপনারা পরিবর্তন আনতে না পারেন, এই রাজ্য থেকে হিন্দু বাঙালির অস্তিত্ব চলে যাবে। পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে অর্ধেকটা। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, দিনাজপুর, বর্ধমান, কি অবস্থা একবার দেখুন। এরপরেও যদি হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে এই বাংলার মা বোনেরা চোখ বন্ধ করে রাখে, তাহলে মুর্শিদাবাদে একবার ঘুরে আসুন, কি হচ্ছে দেখে আসুন। বাংলাদেশ যেতে হবে না। মালদায় ঘুরে আসুন, কি হচ্ছে দেখুন। দক্ষিণ চব্বিশ পরগনা দেখুন কি হচ্ছে। এরপরেও যদি হিন্দু বাঙালির জেগে ঘুমিয়ে থাকা ঘুম না ভাঙে, তাহলে আর কিছু বলার নেই। কুরুক্ষেত্রের যুদ্ধে গোটা গীতা পাঠ করতে হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণকে। আর আপনাদের সামনে প্রতিদিন এই ধরনের ঘটনা তুলে ধরছি, তবু এই রাজ্যের হিন্দু বাঙালির ঘুম ভাঙছে না। কোথায় চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের শিক্ষা ব্যবস্থা?
সুপার স্পেশালিটি হাসপাতালে, আরজিকরের মতন হাসপাতালে কর্মরত মহিলা ডাক্তার ধর্ষিতা হয়ে যাচ্ছে। দক্ষিণ Kolkata ল কলেজে আইনের ছাত্রী গণধর্ষিতা হয়ে যাচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদের নেতাদের হাত ধরে। Monojit Mishra, কোথাও সৌভিক রায় কি করছে? হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে র্যাগিং হচ্ছে, নতুন আসা ছাত্রদের প্যান্ট খুলে নুনু দেখাতে হচ্ছে। সোনারপুর কলেজের ইউনিয়ন রুম, যে কলেজের ছাত্রই নয় এই প্রতীক কুমার দে, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সে অ্যাকচুয়ালি যতটুকু জানা গেছে ওখানকার ছাত্রই নয়, প্রাক্তন ছাত্রই নয়, সে হচ্ছে বারুইপুর কলেজের প্রাক্তনী। ইউনিয়ন রুমে গিয়ে আড্ডা মারছে, প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টিপিয়ে নিচ্ছে। ওই যে বললাম, এই ভিডিওতে আপনারা মাথা টেপার দৃশ্য দেখতে পাচ্ছেন। আপনার ছেলে মেয়েকে জিজ্ঞাসা করুন, আর কিছু টেপাটেপির ঘটনা হয় না তো? প্রতীক কুমার দে, Monojit Mishra, সৌভিক রায়, কি ভাবছেন এটা তিনটে কলেজের বিচ্ছিন্ন ঘটনা? গোটা রাজ্যের সমস্ত কলেজের TMCP এই ধরনেরই অব্যবস্থা, যৌন হেনস্থা চালিয়ে আসছে। ভর্তির সময় কি হয় এই রাজ্যের বাবা মারা কি জানে না কিভাবে টাকা দিয়ে ভর্তি করানো হয়? মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করছে না কেন? কারণ ওবিসি মামলার ফলাফল ঘোষণা হয়নি, মুসলিমদের বেআইনিভাবে ঢোকাতে পারবে না ওবিসি এর মাধ্যমে, তাই জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করছে না। এত কিছু জানার পরেও আপনারা চুপ থাকবেন? খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন, বাংলাদেশের মতন অবস্থা হবে। বাড়িতে চার পাঁচজন ঢুকবে, পুরুষ মানুষটিকে বাঁধবে, মহিলাকে ধর্ষণ করবে তারই ছেলে মেয়ের সামনে। খাদের কিনারায় দাঁড়িয়েছেন। দু হাজার ছাব্বিশে যদি আবার এই পিসি ভাইপোর নোংরা সরকারটা ক্ষমতায় আসে, তাহলে আপনাদের খাদের অতলে তলিয়ে যাওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না, কোনো দেবদেবী রক্ষা করতে পারবে না। আপনার ছেলে মেয়েকে জিজ্ঞেস করুন, কলেজে পড়া আপনার ছেলে মেয়েকে জিজ্ঞেস করুন, সব ঠিকঠাক আছে তো কলেজে, সব ঠিকঠাক চলছে তো? তারপরে আপনাদের মূল্যবান ভোটটা দিতে যাবেন। আমি জানি না এই রাজ্যের মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার যারা পান তাদের চৈতন্য কবে হবে। কি বলবেন আপনারা? আর কি দেখাবো? আর কি একটা সভ্য সমাজে দেখানো যেতে পারে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।